Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল ছেলেকে ব্রাশ করিয়ে দিলাম, ওর স্কুল আছে। তারপর আমার এখানে চাও রেডি হয়ে গেছে, এখন আমরা দুজনে মিলে চা খেয়ে নেব। দেখবে সকাল সকাল ঘুম থেকে মানে যত তাড়াতাড়ি ওঠা যায় তত তাড়াতাড়ি কিন্তু সব কাজই কমপ্লিট করা হয়। আমরা বেশিরভাগ দিনই কিন্তু ছেলেকে দিয়ে এসে চা খাই। আজ কিন্তু ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে আমরা যেহেতু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তাই আজকে চাটা খাওয়া আমাদের তাড়াতাড়ি হচ্ছে। তারপর এখানে চা খেয়ে ছেলের টিফিনটা এখন রেডি করতে চলে এসেছি। ওকে বেশি কিছু টিফিন দেবো না, ও না বেশি কিছু টিফিন স্কুলে খেতে চায় না। এরকম ড্রাই কিছু দিলে ও নিজে নিজে খেতে পছন্দ করে। তো আমি ওকে বিস্কিট আর একটু ওই স্ন্যাক্স টাইপের পপকর্ন ছিল, তো ওটাই দিয়ে দিলাম। তারপর এখানে রান্না করব বলে কিচেনে চলে এসেছি একদম। আজকে বেগুন আলু দিয়ে একটু মাছের ঝোল করব। আর উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে আর আলু সিদ্ধ। আমার বর উচ্ছে আর আলু সিদ্ধ খেতে কিন্তু খুব পছন্দ করে, মানে দুটো একসাথে মাখা আর কি। তো এখানে আমার বেগুন আলু টাও বেগুন আলুর তরকারিটাও মাছের ঝোল দিয়ে হয়ে গেছে। বর যখন ছেলেকে স্কুলে দিতে যায় সেদিকেই আমাদের বাজারটা পড়ে, তো ও ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে কিন্তু অনেক বাজার করে নিয়ে চলে এসেছে, কারণ কালকে আমার শ্বশুরমশাই আসবেন। আর যেহেতু বলেইছিলাম ওর প্রতিদিন তো অফিস থাকে, তাই প্রত্যেক দিন কিন্তু বাজার করার টাইম থাকে না। আজকে একটু তাড়াতাড়ি গিয়েছিল ছেলেকে স্কুলে দিতে, তো অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। তার মধ্যে একটা নতুন জিনিস এনেছে, ওই যে কুমড়ো ফুল, বক ফুল না, আমি ভুল বলছিলাম। আর অনেক ফল টলও এনেছে, কলা, তারপর আঙুর, অনেক কিছু নিয়ে এসেছে। তারপর আমি দুপুরবেলায় চিকেনটাকে ম্যারিনেট করতে চলে এসেছি, কারণ আজকে সন্ধ্যাবেলাতে একটু রেস্টুরেন্ট স্টাইলের চিকেন তান্দুরি বানাবো তাই। এখন আমি এখানে ভালো করে চিকেনের মশলাটা প্রিপেয়ার করে নিয়েছি। তারপর চিকেনের বড় বড় পিসগুলোকে এক একটা করে কিন্তু আমি ভালো করে সমস্ত পিসে মশলাটা মাখিয়ে নিলাম।
তারপর আমি এটাকে ফোর টু ফাইভ আওয়ার্সের জন্য এখন ফ্রিজে রেখে দেবো। এই চিকেন তান্দুরির ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা কেউ দেখতে চাইলে দেখতে পারো। আর আমি কিন্তু এটা একদম এয়ার ফ্রায়ারে করেছিলাম। তারপর সন্ধ্যাবেলাতে আমরা চা আর বর এনেছিল ডিমের চপ, সেটা খেয়ে নিলাম। তারপরে আমি চলে এসেছিলাম এই চিকেন তান্দুরিটা করতে। এটার পুরো মানে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে নিও অবশ্যই, রেসিপিটা কিন্তু ভালো লাগবে তোমাদের। তারপর এ পরের দিন একটু ননদের বাড়ি যাব বলে আমি রাতে একটু পায়েসটা বানিয়ে রাখছিলাম। অনেকদিন ননদের বাড়ি যাওয়া হয়নি, আমার ননদের বাড়ি যাব বলে এখানে পায়েসটাও রেডি করে রেখে দিচ্ছি। পায়েসটাও আমার এখানে রেডি করা হয়ে গেছে। আমি ভাবলাম রাতেই যতটা পারি কাজটা এগিয়ে রাখি। তো যে কন্টেনারে নিয়ে যাব সেই কন্টেনারের মধ্যে একদম পায়েসটাকে ভালোভাবে দিয়ে এটাকে ঠান্ডা করে তারপর আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখন তো ভালোই গরম পড়ে গেছে, ফ্রিজে না ঢোকালে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটসও দিয়ে দিলাম। আর আমার দেখা হয়নি ড্রাই ফ্রুটস, আমার কাছে কাজুটা ছিল না, তো আমার এখানে আমন্ড বাদামটাই ছিল, আমি সেটা দিয়ে একটু পায়েসটা সাজিয়ে নিয়েছি। মানে উপরে দিলে একটু খেতেও ভালো লাগবে আর সাজানোও হয়ে যাবে, তো আমি ওটাই করেছিলাম। সেদিন আর আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। এটা আবার পরের দিনের ভিডিও। পরের দিনে বিকালবেলাতে আমি একটু ফ্রুটস খাবো বলে এখানে আঙুর আর ওই মোসাম্বি নিয়ে নিয়েছি, তো এখন সেগুলোই আমি কেটে নিচ্ছি। মোসাম্বিটা খেতে তো আমি বলেইছি আমার খুব ভালো লাগে, আঙুরটা খেতেও কিন্তু আমার মন্দ লাগে না, তবে ব্ল্যাক আঙুরগুলো খেতে না আমার একটু বেশি ভালো লাগে। আর এখনকার আঙুরগুলো কিন্তু ভীষণ মিষ্টি, আর মোসাম্বিটা কিন্তু অতটাও ভালো ছিল না, যেহেতু আমি খেয়েছি সেহেতু আমি বলতে পারছি। মানে অনেক রস ছিল মোসাম্বিটার মধ্যে, কিন্তু না মানে টক ছিল, খুব মিষ্টি ছিল না। তবে আমরা যেখান থেকে ফল নিই একটা মানে কাকুর কাছ থেকে, তো সেখানে না ওই ফলগুলো খুব ভালো হয় আর ফ্রেশও পাওয়া যায়। কিন্তু আজকের ফলটা কেন জানি মোসাম্বিটা না আমার অতটা টেস্ট লাগলো না, মানে মিষ্টি ছিল না খুব একটা। তারপর তো আমার ছেলে ঘুমাচ্ছিল তখন, আর আমি দুপুরবেলাতে একটু সমস্ত কাজ করার পর ভাবলাম একটু ফ্রুটসটা খেয়ে নিই। তারপর এটা বিকালবেলাতে আমার ছেলে ঘুম থেকে উঠেও গেছে, আর ও ঘুমানোর সময় না ওই যে খেলনার বক্সটা দেখতে পাচ্ছ, ও খেলনার বক্স নিয়ে কিন্তু শোয়। আমি এখানে এখন বিছানাটাও ক্লিন করতে চলে এসেছি। সকাল বিকাল দেখবে দুবারই কিন্তু আমাদের বিছানাটা ক্লিন করতে হয়, আর যদি বাড়িতে তো বাচ্চা ছেলে থাকে তাহলে তো কথাই নয়, দুবারের জায়গায় হয়তো তিন চারবারও আমাদের বিছানাটা গুছিয়ে নিতে হবে, এরকম একটা ব্যাপার। তো আমি কিন্তু বিছানা অগোছালো একদমই পছন্দ করি না, আমার মনে হয় বিছানাটা টিপটপ রাখলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। তাতে আমাকে সকাল থেকে যদি তিন চারবারই গোছাতে হয় আমি তাই গোছাবো, আমার কিন্তু পরে একটু গোছানোই ভালো লাগে বেশি। আর ও যেহেতু আমরা ওই বেডরুমে শুধু ঘুমাতেই আসি বলা যেতে পারে, আমরা তো ওই বেশি সোফাতে মানে আমাদের লিভিং রুমে কিন্তু আমরা বেশি সময়টা কাটাই।
ও তারপরে এখন খেলনাগুলো নিতে এসেছে, মনে পড়েছে আমি যেহেতু বললাম ওর খেলনাগুলো এখানে ছিল, ও এখন সেটাই নিতে এসেছিল। আর আমি আজকে জামা কাপড়ও তুলে নিয়েছি, এখন জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আজকের ওয়েদারটা ভালোই ছিল, যদিও সকাল থেকে রোদটা ওঠেনি, তারপর কিন্তু দুপুরের দিকে এসে রোদ উঠে গিয়েছিল। আর আমার খুব একটা বেশি জামা কাপড় ছিল না, তাই আমি কেচেই দিয়েছিলাম। ভেবেছিলাম হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, কিন্তু যেহেতু রোদ উঠে গিয়েছিল তো ভালোভাবে একদিনেই জামা কাপড় সব শুকিয়ে গেছে। এখন সন্ধ্যাবেলাতে ছেলেকে আমি দুধ বিস্কিট খাওয়াই, তো সন্ধ্যাবেলাতেও এটাই খায়। আমি এখন ওকে এটা দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। আমি এখন ওকে নিজে নিজে খাওয়াটা একটু প্র্যাকটিস করাচ্ছি। ও কিন্তু আমার হাতে খেতেই বেশি পছন্দ করে, কিন্তু এখন যেহেতু ও বড় হচ্ছে তাই যতটা নিজে নিজে খাবে ততটাই ভালো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো আজকের মতো বাই বাই।